এলডিসি দেশে উত্তরণের পর দেশের রপ্তানি কমতে পারে সর্বোচ্চ ১৪%। বিভিন্ন দেশে শুল্ক আরোপের ফলে রপ্তানি কমার আশঙ্কা করছে এশীয় উন্নয়ন ব্যাংক-এডিবি। দেশের রপ্তানি খাতের বৈচিত্র্য ও করণীয় নিয়ে প্রকাশিত এডিবির প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। এমন অবস্থায় দেশের রপ্তানির সক্ষমতা বৃদ্ধির বিকল্প নেই বলে মনে করে সংস্থাটি।
এলো বেক্সিমকো বন্ড, ১৫% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
২০২৬ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে পুরোপুরি বের হয়ে যাবে বাংলাদেশ। এলডিসি থেকে বের হলে সবচেয়ে সমস্যায় পড়তে হবে রপ্তানি খাতকে। দেশের রপ্তানি খাতের বৈচিত্র্য নিয়ে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির প্রতিবেদনে বলা হয়, এলডিসি উত্তরণের পর বেড়ে যেতে পারে রপ্তানি পণ্যের শুল্কের হার। শুল্ক আরোপিত হলে রপ্তানি ৫.৫ থেকে ১৪% পর্যন্ত কমে যেতে পারে। প্রতিবেদনে বলা হয়, এলডিসি উত্তরণের পর কানাডায় পণ্য রপ্তানির ক্ষেত্রে ১৬% পর্যন্ত, ভারতে ৮.৬, জাপানে ৮.৭ ও চীনে রপ্তানির ক্ষেত্রে ৭% শুল্ক আরোপিত হতে পারে। এছাড়া আমদানিতে ভারতের অগ্রাধিকার তালিকায় নেই এমন অনেক পণ্য আবারও নেতিবাচক তালিকায় ঢুকে যেতে পারে। দেশের রপ্তানি খাতে বৈচিত্র্য না আসার কারণ হিসেবে প্রণোদনা বৈষম্যের কথা বলছে এডিবি। তারা বলছে, বাংলাদেশ সরকার বিভিন্ন সময় রপ্তানি খাতে যে প্রণোদনা দিয়েছে তা অনেক ক্ষেত্রেই তৈরি পোশাক খাতকে উদ্দেশ্য করে প্রণয়ন করা হয়েছে। সংস্থাটির তথ্য অনুসারে ২০০০ থেকে ২০২১ সাল পর্যন্ত বাংলাদেশ তার জিডিপির মাত্র ১%-র মতো এফডিআই পেয়েছে। এডিবি বলছে, একদিকে বাংলাদেশে এফডিআই কম, অন্যদিকে বেশিরভাগ বিদেশি বিনিয়োগই তৈরি পোশাক খাত কেন্দ্রিক। রপ্তানি খাতের সক্ষমতা বাড়াতে মুদ্রার বিনিময় হার নির্ধারণে আরও দূরদর্শী হওয়ার পরামর্শ দিয়েছে ADB. Ifatara, Independent News.